দেখুন কি সুন্দর জবা ফুল ফুটেছে, এই যে কত কুড়ি এসেছে। এই যে এখানে লিলি ফুল, এগুলি সব কুড়ি এসেছে। এখানে একটা অ্যালোভেরা গাছ আছে। এই যে দেখুন লিলি ফুলের একদম বাগান হয়ে গেছে। এই যে দেখুন কত লিলি ফুল। এই যে দেখুন, এই যে দেখুন এখানে একটা, এটা কি ফুল জানি না, কি সুন্দর ফুলগুলো, নামটা বলতে পারছি না, ছোট ছোট লাল ফুল। এই যে এখানে দেখুন লিলি ফুল, যে লিলি ফুল, এখানে পুরোটা একদম লিলি ফুলের বাগান হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখতে। এই যে দেখুন অনেক ফুল গাছ আছে যেগুলো ফুল ফুটেনি, তাই দেখায়নি। এখানে দেখুন কিসের চারা লাগিয়েছে, মনে হয় কুমড়োর চারা লাগিয়েছে, বলতে পারছি না। এটা মনে হয় কুমড়োর চারা, একটু বড় হয়েছে, এটা পরে লতার মতো বেজে দেবে, মাচা করে দেবে। এই দেখুন এখানে সর্ষে গাছ, এখানে সর্ষে গাছ, অল্প কয়েকটা সর্ষে হয়েছে। এই যে দেখুন আমার হাজব্যান্ড এখানে কত গাছ লাগিয়েছে। এই যে দেখুন রোদে দেখা যাচ্ছে না। এই যে দেখুন টমেটো, যে টমেটোগুলো কাঁচা আছে, দেখুন কত টমেটো হয়েছে।
এই যে দেখুন, আমি দেখাচ্ছি খুলে খুলে। এই যে এখানে টমেটো হয়েছে, এখানে টমেটো হয়েছে, এগুলো কাঁচা আছে। এই যে দেখুন, এখানে তিনটে বড় বড় টমেটো হয়েছে। বিকেলে হলে ভালো হতো ভিডিও করতে। এই যে এখানে, এখানে আরও আছে, এখানে বেগুন গাছ লাগিয়েছে। এই যে দেখুন, বেগুন গাছে ফুল এসছে, বেগুন ধরেনি এখনো। এই যে এখানে দেখুন লঙ্কা, লঙ্কা গাছ লাগিয়েছে অনেকগুলো লঙ্কা, সবগুলোতে ফুল এসছে, কিন্তু এখনো মানে ফল ধরেনি। এই যে আরও বেগুনের চারা, এই যে দেখুন সবগুলোতে ফুল এসছে। এখানে আরেকটা টমেটো গাছ আছে, এই যে দেখুন টমেটো ধরে আছে। অনেক ছোট ছোট টমেটো এখানে ধরে আছে, এই যে দেখুন। এখানে একটা কুমড়ো গাছ লাগিয়েছে, এটা অনেক বড় হয়ে গেছে। এটা এটার ডাটা এখনই খেতে পারবো তুলে, কিন্তু খাবো না, ফলও। এই যে দেখুন, এটা অনেক বড় হয়েছে। এই যে এটা গুড়িটা এখানে লাগিয়েছে। এখানে মরিচের চারা আছে। এখানে কি কি সজনে গাছ মনে হয় চারা লাগিয়েছে।